সরকারি চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান। তো আজকে প্রশ্নটি পড়া হবে বাংলাদেশ টেলিভিশনের, পদের নাম হচ্ছে অফিস সহযোগী। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 23/10/2021 সালে। সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 40। তো প্রশ্নটি সমাধান করা হচ্ছে Recent job solution এই বইটি থেকে। প্রথম প্রশ্নটি ছিল যে সহোদর শব্দের অর্থ কী? সহোদর শব্দের সহজ সঠিক উত্তর হবে অপশন বি, একই মাতার উদরে জাত। তাহলে সহোদর এর ব্যাসবাক্য হলো সমান বা একই উদর যাদের, অর্থাৎ একই মায়ের গর্ভে যাদের জন্ম, অর্থাৎ আপন ভাই বোন, তাদেরকে বলা হয় সহোদর। অকাল কুষ্মাণ্ড বাগধারার অর্থ হলো অপদার্থ। ব্যাখ্যায় বলা হচ্ছে যে অকাল কুষ্মাণ্ড অর্থ অপদার্থ। আর এই যে ঢাকের কাঠি, ঢাকের কাঠি অর্থ হলো তোষামোদে, তোষামোদে ঢাকের কাঠি, অর্থাৎ এগুলোর ব্যাখ্যাও দেওয়া হচ্ছে। আবার একমাত্র সন্তান এর বাগধারা হচ্ছে শিবরাত্রির সলতে, শিবরাত্রির সলতে অর্থ একমাত্র সন্তান। এখন এই যে ব্যাখ্যাগুলো, এগুলো জানা দরকার, কারণ অন্যান্য পরীক্ষায় আবার এগুলো থেকে প্রশ্ন হয়। এই জন্য একটা চাকরির পরীক্ষায় যে প্রশ্নটি আসে ঠিক সেই প্রশ্নের যে ব্যাখ্যাগুলো থাকে, সহজ উপায় হলো সেই ব্যাখ্যাগুলো ব্যাখ্যাসহ, মানে ওই অপশনগুলো ব্যাখ্যাসহ মুখস্থ করে রাখা। তাহলে অন্য চাকরির পরীক্ষায় সরাসরি সেটা না আসলেও ওই অপশনগুলো থেকে আবার প্রশ্ন তৈরি হবে, কারণ প্রশ্ন ঘুরে ফিরে এগুলোই। তাছাড়া তো নতুন প্রশ্ন তৈরি করা কোথায় পাবে আর প্রশ্ন এগুলো একই প্রশ্ন ঘুরে ঘুরে বিভিন্ন টেকনিকে কৌশলে আসবে। 3 নম্বর প্রশ্ন আছে যে অগ্নি পরীক্ষা বাগধারার অর্থ কী? অগ্নি পরীক্ষা বাগধারার অর্থ হচ্ছে এই যে অপশন বি, কঠিন পরীক্ষা। কঠিন পরীক্ষাকে বলা হয় অগ্নি পরীক্ষা। ভাই বোন কোন সমাস? ভাই বোন হচ্ছে অপশনে দ্বন্দ্ব সমাস। এর ব্যাখ্যায় বলা হচ্ছে যে সংযোজক অব্যয়ের লোপ পেয়ে এবং উভয় পদের পূর্বপদ ও পরপদ অর্থেরই যদি প্রাধান্য বজায় থেকে যে সমাস হয় তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। যেমন উভয় পদের অর্থপ্রধান সমাস ভাই ও বোন, ভাই বোন, পাপ ও পুণ্য, পাপ পুণ্য। অর্থাৎ পূর্বপদ এবং উত্তরপদ বা পরপদ দুইটির অর্থই যদি সমানভাবে বজায় থাকে তাহলে সেই সমাসকে বলা হয় দ্বন্দ্ব সমাস বা যুগল সমাস বা জোড়া সমাস। 5 নম্বর প্রশ্ন হচ্ছে কারক কত প্রকার? সঠিক উত্তর হবে 6 প্রকার। ব্যাখ্যায় বলা হচ্ছে কারক 6 প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। উল্লেখ্য, কারক শব্দটির অর্থ যা ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় কারক। অর্থাৎ বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। 6 নম্বর প্রশ্ন ছিল যে ছেলেটি স্কুলে যায়, এখানে ছেলেটি কোন কারক? এটি হচ্ছে কর্তৃকারক, কারণ কে স্কুলে যায়? ছেলেটি। অর্থাৎ বাক্যের কর্তা যখন কাজটি সম্পন্ন করে তখন সেটাকে বলা হয় কর্তৃকারক। এখন ব্যাখ্যায় বলা হচ্ছে বাক্যস্থিত যে বিশেষ্য বা সর্বনাম পদ ক্রিয়া সম্পন্ন করে তা ক্রিয়ার কর্তা বা কর্তৃকারক। ক্রিয়ার সঙ্গে কে বা কারা যোগ করে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্তৃকারক। যেমন খোকা বই পড়ে, কে পড়ে? খোকা, তাহলে এই খোকাই হলো কর্তৃকারক। আবার মেয়েরা ফুল তোলে, এই মেয়েরা কারা তোলে? মেয়েরা, তাহলে মেয়েরা কর্তৃকারক।
7 নম্বর প্রশ্ন হচ্ছে অফিস কোন ভাষার শব্দ? সঠিক উত্তর হবে ইংরেজি। অফিস শব্দটি ইংরেজি ভাষা থেকে এসেছে। উল্লেখ্য ইংরেজি পরিবর্তিত উচ্চারণের শব্দগুলো হলো অফিস, আফিম, স্কুল, বাক্স, হাসপাতাল, বোতল ইত্যাদি। অর্থাৎ অফিস এর বানান হলো OFFIC, office. তারপরে আফিম, আফিম হচ্ছে ওপিয়াম, এটা হালকা পরিবর্তিত। স্কুল SCHOOL, বাক্স এটাও একটু পরিবর্তন হয়েছে, ইংরেজি শব্দ হলো বক্স। হাসপাতাল এটাও পরিবর্তন হয়েছে, মূল শব্দ হলো হসপিটাল। অর্থাৎ আংশিক পরিবর্তিত হয়ে বাংলায় এসেছে, সেটাও ইংরেজি ভাষার শব্দ বলেই বিবেচিত হবে। এই যে বোতল, বোতল হচ্ছে bottle, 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 bottle অর্থ বোতল। তাহলে এগুলো কিন্তু সব কিছু ইংরেজি ভাষার শব্দ। 8 নম্বর প্রশ্ন ছিল যে কোনটি আরবি ভাষা থেকে আগত? আরবি ভাষা থেকে আগত শব্দটি হচ্ছে সঠিক উত্তর অপশন সি, হজ। এখন এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে আরবি ভাষা থেকে ধর্ম সংক্রান্ত কোন কোন শব্দ আছে, সেটা হচ্ছে আল্লাহ, ইসলাম, ইমান, অজু, কোরবানি, কুরআন, কিয়ামত, গোসল, জান্নাত, জাহান্নাম, তওবা, তসবি, যাকাত, হজ, হাদিস, হারাম, হালাল ইত্যাদি হচ্ছে আরবি ভাষার শব্দ। উল্লেখ্য নামাজ, রোজা হলো ফার্সি ধর্ম সংক্রান্ত শব্দ এবং অফিস হলো ইংরেজি ভাষার শব্দ। অর্থাৎ সব ওই অপশনগুলোর ব্যাখ্যা বলে দেয়া হচ্ছে যে হজ হলো আরবি ভাষার শব্দ, কিন্তু এখানে যে আছে নামাজ এবং রোজা, এই নামাজকে বলা হয় হচ্ছে সালাত, সালাত শব্দটা হচ্ছে আরবি, আর রোজা হলো ফার্সি শব্দ, এর আরবি হচ্ছে সাওম, সাওম অর্থ রোজা। তাহলে সাওম হলো আরবি শব্দ, সালাত আরবি শব্দ, কিন্তু ফার্সি কোনটা? রোজা ফার্সি শব্দ আর নামাজ ফার্সি শব্দ, আর হজ হচ্ছে আরবি শব্দ। আর একটা শব্দ থাকলো অফিস, অফিস কোথায় যাচ্ছে? অফিস হলো ইংরেজি শব্দ। 9 নম্বর প্রশ্ন হচ্ছে স্বাধীন শব্দের বিপরীত শব্দ কি? স্বাধীন শব্দের বিপরীত শব্দ হচ্ছে পরাধীন। স্বাধীন, পরাধীন। আবার এই যেখানে আছে নবীন, নবীনের বিপরীত কি? নবীনের বিপরীত হচ্ছে প্রবীণ। নবীন মানে যার বয়স কম, আর প্রবীণ মানে বয়স্ক। সুখী, সুখীর বিপরীত হলো দুঃখী। 10 নম্বর প্রশ্ন হচ্ছে গৃহ শব্দের সমার্থক কোনটি? গৃহ শব্দের সমার্থক হচ্ছে বাড়ি। এখন গৃহ শব্দের সমার্থক কিছু শব্দ বলা আছে যে বাড়ি, তারপরে নিবাস, ভবন, ঘর, নিকেতন, সদন, ধাম। এগুলো খুবই গুরুত্বপূর্ণ শব্দ, ইম্পর্টেন্টগুলো, সেটা হচ্ছে নিবাস, নিকেতন, সদন, ধাম, এগুলো অর্থ হচ্ছে গৃহ বা বাড়ি। 11 নম্বর প্রশ্ন হচ্ছে বিদ্রোহী কবিতার রচয়িতাকে? সঠিক উত্তর হবে কাজী নজরুল ইসলাম। ব্যাখ্যায় এই সম্পর্কে ডিটেইল বলা হচ্ছে যে কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হলো অগ্নিবীণা, যেটা সেপ্টেম্বর 1922 সালে প্রকাশিত হয়। এই কাব্যের অন্যতম জনপ্রিয় কবিতা হলো বিদ্রোহী। বিদ্রোহী কবিতার জন্য প্রথমে তাকে বিদ্রোহীর কবি এবং বিদ্রোহী কবি বলা হয়। গ্রন্থটি উৎসর্গ করা হয় ব্রিটিশ বিরোধী বাঙালি বারীন্দ্র কুমার ঘোষকে।
আর বিষের বাঁশি, যেটি 1924 সালে প্রকাশিত হয়, এটি হলো নজরুলের একটি কাব্যগ্রন্থ। তাহলে বিদ্রোহী সম্পর্কে আমরা জানলাম যে এটা হচ্ছে কাজী নজরুলের অগ্নিবীণা কাব্যের একটি কবিতার নাম, নামকরা কবিতা, এবং সেই কবিতার নাম অনুসারেই তারপর থেকেই তাকে বিদ্রোহী কবি বলে ডাকা হয়, কারণ বিদ্রোহী কবিতার রচয়িতা তিনি, এই জন্য তিনি বিদ্রোহী কবি। এবং এই গ্রন্থটি উৎসর্গ করা হয়েছিল, ডেডিকেট করা হয়েছিল ব্রিটিশ বিরোধী একজন বাঙালি, যার নাম ছিল বারীন্দ্র কুমার ঘোষ। 12 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণের সংখ্যা কত? সঠিক উত্তর হবে 39টি। অর্থাৎ বাংলা বর্ণমালায় স্বরবর্ণ রয়েছে 11টি, স্বরেয় স্বরেয়া ওগুলো, আর হচ্ছে এই ব্যঞ্জনবর্ণ রয়েছে 39টি। এই টোটাল হলো কত? 50। এই 50টি হলো বাংলা বর্ণমালা। বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা কত? মোট 50টি। 13 নম্বর প্রশ্ন হচ্ছে ইত্যাদি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হলো ইতি যোগ আদি ইত্যাদি। এখানে আরও কিছু শব্দের সন্ধিবিচ্ছেদ করা আছে, যেমন প্রত্যুষ প্রতিযুগ উষ, নদ্যম্বু নদী যোগ অম্বু, অত্যুক্তি অতিযোগ উক্তি, মৎস্যাধার মসিযোগ আধার, প্রত্যেক প্রতিযোগ এক, ইত্যাদি ইতিযোগ আদি। এখানে নিয়ম দেওয়া আছে যে হ্রস্বইয়ের পরে হ্রস্ব দীর্ঘ এগুলো থাকলে কি হয়, কিন্তু আসলে নিয়মগুলো মুখস্থ করার চেয়ে ব্যাকরণটা হচ্ছে প্র্যাকটিস অনুযায়ী পড়তে হয়, অর্থাৎ মুখস্থ করে নেওয়াটাই হলো ভালো, সেটাই হচ্ছে সবচেয়ে বেশি মনে থাকে এবং দীর্ঘস্থায়ী হয়। আর সরাসরি নিয়ম মুখস্থ করে গেলে সেটা অতটা কার্যকর থাকে না। এরপর 14 নম্বর প্রশ্ন হচ্ছে যে নিচের কোন বানানটি অশুদ্ধ? অশুদ্ধ মানে কি? ভুল বানান কোনটি, রং কোনটি, ইনকারেক্ট কোনটি? ইনকারেক্ট হচ্ছে এই যে অপশন সি বৃষ্টি, কারণ বৃষ্টি আমরা বানান জানি মূর্ধন্য শয় টয় যুক্ত হিস্সি, সেটাকে বলা হয় বৃষ্টি। এক কথায় প্রকাশ করো। 15 নম্বর প্রশ্ন যে অল্প কথা বলে, যে অল্প কথা যে বলে তাকে বলা হয় অল্পভাষী, অল্প কথা বলে যে অল্পভাষী, আর যে বেশি কথা বলে তাকে বলা হয় বাচাল। এই বাচাল বা টকেটিভ, টকেটিভ অর্থ হলো বাচাল। 16 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে choose the appropriate article, Dhaka is dash capital of Bangladesh. তাহলে ঢাকা is the option হবে সি, কারণ কোনো কিছু নির্দিষ্ট করে বোঝাতে আর্টিকেল হিসেবে দি ব্যবহৃত হয়। তাহলে ঢাকা বাংলাদেশের রাজধানী, এটা যেহেতু স্পেসিফিকভাবে বলা হচ্ছে তাহলে এখানে দি বসবে। এবার 17 নম্বর প্রশ্নের উত্তর যে choose the appropriate article, he is dash extraordinary teacher. তাহলে he is an extraordinary teacher. এই যে এখানে এক্সট্রা অর্ডিনারি আছে এটা হলো অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভ প্লাস হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ প্লাস নাউন এরকম থাকলে তার আগে এ বা এন বসে, কিন্তু এখানে এন বসবে কারণ এই যে এক্সট্রা অর্ডিনারি ই আছে, অর্থাৎ ভাওয়েল আছে এ ই I O U, এই ভাওয়েল দিয়ে যে শব্দগুলো শুরু হয় তার আগে আর্টিকেল এ বসে না, বসে হচ্ছে এন।
18 নম্বর কোশ্চেন যে choose the synonym of calm. Calm এর সিনোনিম কি? কাম অর্থ শান্ত, তাহলে এর সিনোনিম হবে কোয়াইট, এই যে C QUIET quiet. তাহলে কাম অর্থ শান্ত, কোয়াইট অর্থ শান্ত। আর এখানে যে আরেকটা শব্দ আছে যে এই যে QUIT, এই কোয়াইট মানে কি? এই কোয়াইট অর্থ হলো কিছুটা, কিছুটা তাকে বলা হয় কোয়াইট। আর অপশন আছে স্লো, স্লোর অর্থ হলো ধীরে। নেইভ, NAIV, naive শব্দের অর্থ হলো সাদাসিধে, অর্থাৎ যেটাকে ইংরেজিতে বলে হলো সিম্পলিটন, মানে সাদাসিধে, নরম স্বভাবের, বোকাশোকা টাইপের, সহজ সরল টাইপের লোক, তাকে বলা হয়েছে নেইভ। 19 নম্বর প্রশ্ন হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ সুমনেরা তিন ভাই। এর ইংরেজি হলো সুমন হ্যাজ টু ব্রাদার্স, অর্থাৎ সুমনের তিনটা ভাই রয়েছে, মানে সরি দুইটা ভাই রয়েছে, সুমন হ্যাজ টু ব্রাদার্স। তাহলে তো ওরা টোটাল হলো কত? সুমন একজন আছে নিজে, তাহলে টোটাল থ্রি ব্রাদার্স। 20 নম্বর প্রশ্ন হচ্ছে choose the antonym of extrovert. এক্সট্রোভার্টের antonym হচ্ছে ইন্ট্রোভার্ট, কারণ এক্সট্রোভার্ট অর্থ হচ্ছে যে হচ্ছে খোলামেলা, খোলামেলা মনের, সেটা বলে এক্সট্রোভার্ট। আর ইন্ট্রোভার্ট অর্থ হচ্ছে যে একটু মানে নিজের ভিতরেই সব কিছু রাখে, অন্তর্মুখী, সেটাকে বলা হয় ইন্ট্রোভার্ট। আর যারা একটু খোলামেলা স্বভাবের তাদেরকে বলা হয় এক্সট্রোভার্ট। এই যে এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে এক্সট্রোভার্ট অর্থ হলো মিশুক, আর ইন্ট্রোভার্ট অর্থ হলো আত্মকেন্দ্রিক, অর্থাৎ সবসময় সেলফ অবসেসড, নিজেকে নিয়েই থাকে। উল্লেখ্য আউটগোয়িং অর্থ বহির্গামী, আর অ্যাক্টিভ অর্থ সক্রিয়, আর অবিডিয়েন্ট অর্থ বাধ্যগত বা বাধ্য। অর্থাৎ ওই যে অপশনের যে বাকি শব্দগুলো আছে ওগুলোর ব্যাখ্যাগুলোও দেয়া হচ্ছে। 21 নম্বর প্রশ্ন হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ চেষ্টা না করলে কখনো সফল হবে না। এর ইংরেজি হলো unless you try you will never succeed, অর্থাৎ যদি না তুমি চেষ্টা করো তাহলে তুমি সফল হবে না। আচ্ছা, 22 নম্বর প্রশ্ন হচ্ছে choose the correct form of verb either Rana or his friends dash guilty. এটা হচ্ছে সবসময়ই এই ইদার অর নিদার নর, এটা হচ্ছে যে অর বা নর, এই লাস্টের এর পরে অর বা নরের পরে যে সাবজেক্টটা থাকে ওটি অনুযায়ী ভার্ব হয়। তাহলে ইদার রানা, তাহলে রানা হলো সিঙ্গুলার, এটি অনুযায়ী ভার্ব হবে না, হবে হলো his friends অনুযায়ী। তাহলে his friends অনুযায়ী হলে কি হবে? প্লুরাল যে, তাহলে ইজ তো হবেই না, হ্যাজ হবে না, তাহলে হতে পারে আর, আর হতে পারে হ্যাভ, কিন্তু হ্যাভ তো হবে না, his friends dash guilty, এখানে তো মূল ভার্বই লাগবে, তাহলে এটা হবে আর গিলটি, সঠিক উত্তর হবে বি। 23 নম্বর প্রশ্ন হচ্ছে choose the appropriate preposition, our victory day is dash 16 December. সঠিক উত্তর হবে অন, কারণ এই ডেটের আগে তারিখের আগে সবসময় প্রিপোজিশন বসে ওয়ান। তাহলে আমাদের বিজয় দিবস হচ্ছে 16 ডিসেম্বর। 24 নম্বর কোশ্চেন হচ্ছে change the voice, they have to finish the work. They have to finish the work এর ভয়েস হবে অর্থাৎ প্যাসিভ হবে হলো the work has to be finished by them. The work has to be finished by them, অর্থাৎ এই যে the work এটা হয়ে যাবে সাবজেক্ট, তাহলে the work. এরপর হচ্ছে the work অনুযায়ী হ্যাভ বা হ্যাজ, তাহলে দি ওয়ার্কের সাথে তো আর হ্যাভ হবে না, তাহলে হ্যাজ। তাহলে এই পর্যন্ত আগে দেখতে হবে যে the work has কোথায়, এই যে the work has B option আছে, তাহলে এই পর্যন্তই মিলে গেছে। এইটুকু দেখেই বোঝা যাবে যে এমসিকিউ কি, যত তাড়াতাড়ি উত্তর করা যায় তত তাড়াতাড়ি ভালো। ওই তাহলে এ সি ডির ভিতরে তো আর হ্যাজ নাই, তাহলে যেহেতু বির ভিতরে হ্যাজ আছে তাহলে ঝটপট বি নাম্বারই উত্তর দিতে হবে। আর এখানে আছে টু ফিনিশ, তাহলে টু এরপরে একটা বি যোগ করতে হবে, তাহলে to be finished by them, এটা হলো স্ট্রাকচারের বি, অর্থাৎ নিয়ম অনুযায়ী ওখানে বি যোগ করতে হবে। আর বি যখনই যোগ করব তখনই হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, একে তো প্যাসিভ ভয়েস, সেখানে তো পাস্ট পার্টিসিপল ফর্ম বসবেই। আর তারপর হচ্ছে বাই, তারপরে দের অবজেক্ট কি দেম, এই জন্য হলো বাই দেম। 25 নম্বর কোশ্চেন হচ্ছে my computer is out of order, here computer is, computer কোন জেন্ডার সেটা বলা হচ্ছে। কম্পিউটার হলো নিউটার জেন্ডার, কারণ এর ব্যাখ্যায় বলা হচ্ছে যে নাউন যদি প্রাণহীন বা জড় পদার্থকে বোঝায় তবে তা নিউট্রাল জেন্ডার হয়, যেমন কম্পিউটার, টেবিল, চেয়ার, অর্থাৎ যেগুলো হলো বস্তুবাচক বা যেগুলো হলো অপ্রাণীবাচক, ইনঅ্যানিমেট, যেগুলো অবজেক্ট, সেগুলো সব কিছু নিউট্রাল জেন্ডার। আর ম্যাসকুলিন মানে তো পুরুষবাচক, ফেমিনিন হলো স্ত্রীবাচক। আর কমন জেন্ডার হচ্ছে উভয়, যেমন বেবি, তারপর টিচার, এগুলো হচ্ছে উভয়, মানে ছেলেও হতে পারে আবার মেয়েও হতে পারে। আর নিউটার কোনগুলো, যেগুলো জড়, যাদের জীবন নাই। 35 নম্বর কোশ্চেন হচ্ছে ত্রিভুজের একটি কোণ অপর দুই কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি কি হবে? ত্রিভুজটি অবশ্যই হবে হচ্ছে সমকোণী ত্রিভুজ, কারণ সমকোণী ত্রিভুজে মোট তিনটা কোণের সমষ্টি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে অপর একটি কোণ যদি 90 ডিগ্রি হয়, অন্য দুইটা কোণ সেটা যতই হোক 30 বা 60 হতে পারে, অর্থাৎ দুইটা মিলে আবার 90 মিলতে হবে, বা 45 45 90 হতে পারে। তাহলে এই 90 আর এই 90 মিলে হলো 180 ডিগ্রি বা দুই সমকোণ। কারণ আমরা জানি যে কোনো ত্রিভুজই যেভাবে আঁকাই না কেন তিনটি কোণ যোগ করলে সবসময় দুই সমকোণ বা 180 ডিগ্রি হবে। 36 নম্বর কোশ্চেন হচ্ছে শব্দের তীব্রতা পরিমাপের একককে কি বলে? সঠিক উত্তর হবে অপশন এ ডেসিবেল, এই ডিবি বা ডেসিবেল, ডিবি, এই ডিবি দিয়ে বোঝানো হয় ডেসিবেল। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে 0 ডেসিবল থেকে 60 ডেসিবল তীব্রতার শব্দ মানুষের জন্য স্বাভাবিক ও গ্রহণযোগ্য। এই সীমার বেশি তীব্রতার শব্দ দূষিত শব্দ, অর্থাৎ শব্দ দূষণ ঘটে 60 ডেসিবলের পর থেকে। তবে দূষিত শব্দের তীব্রতা 85 ডেসিবলে পৌঁছালে তা মানুষের জন্য অসহনীয় ক্ষতিকর। অর্থাৎ 60 ডেসিবলের পর্যন্ত লিমিট আছে যে এ পর্যন্ত শব্দ ভালো। 60-এর বেশি ডেসিবল শব্দ যদি হয় তাহলে সেটা দূষণের পর্যায়ে পড়ে। তারপরে সহনীয় মাত্রা হলো 85 ডেসিবলের পরে পর্যন্ত। যদি 85 ডেসিবলের ভিতরে থাকে তাহলে সেটা দূষিত শব্দ, তবুও মানুষের জন্য সেটি কম ক্ষতিকর এবং অসহনীয় নয়। কিন্তু 85 ডেসিবলের উপরে যদি শব্দের তীব্রতা হয় তাহলে সেটি মানুষের ক্ষতির সৃষ্টি করে, অসহনীয় একটা অবস্থার সৃষ্টি করে। 37 নম্বর কোশ্চেনটি হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে উপজেলার সংখ্যা কয়টি? এখানে সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশে বর্তমানে 495টি উপজেলা রয়েছে। বর্তমানে বাংলাদেশে 495টি উপজেলা রয়েছে। তবে এখানে একটি চার্ট দেওয়া আছে যে 2021 সালে প্রশাসনিক কাঠামোগুলো হলো যে বিভাগ হলো 8টি, সর্বশেষ বিভাগ হলো ময়মনসিংহ। সিটি কর্পোরেশন টোটাল হচ্ছে 2021 পর্যন্ত 12টি, সর্বশেষ সিটি কর্পোরেশন হচ্ছে ময়মনসিংহ। থানা হচ্ছে 652টি, অর্থাৎ বর্তমানে বাংলাদেশের থানার সংখ্যা 2021 অনুযায়ী 652টি। সবশেষ হলো ঈদগাঁও, কক্সবাজারের একটি থানা। আর ইউনিয়ন হচ্ছে 4571টি, অর্থাৎ প্রায় 4500 ইউনিয়ন। আর এখানে প্রস্তাবিত বিভাগ করা হয়েছে পদ্মাকে একটা প্রস্তাবিত বিভাগ রাখা হয়েছে। তাহলে সেই দিক থেকে বর্তমান সংখ্যা যদি কার্যকর হয় তাহলে 9টি হবে, তবে বর্তমানে 8টি আছে, কার্যকর এখনও হয়নি। তাহলে বিভাগের সংখ্যা আমরা বলতে পারি 8টি। আর জেলার সংখ্যা 64টি। প্রস্তাবিত ছিল যে ভৈরব, কিশোরগঞ্জ থেকে ভৈরব একটি জেলা বের হবে 65তম জেলা হিসেবে, কিন্তু এখনও যেহেতু বাস্তবায়িত হয়নি তাহলে আমাদের 64টি বলতে হবে। পৌরসভা হচ্ছে 330টি। সর্বশেষ হচ্ছে বিশ্বনাথ, সিলেটের বিশ্বনাথ, এটি একটি পৌরসভা। আর বাংলাদেশে 2021-এর হিসেব অনুযায়ী গ্রামের সংখ্যা হচ্ছে 87,191টি। 38 নম্বর কোশ্চেন হচ্ছে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? সঠিক উত্তর হবে মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। এবার ব্যাখ্যাতে যাওয়া যাক। ব্যাখ্যাতে বলা হচ্ছে যে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী, এটি কক্সবাজার জেলার মহেশখালী উপজেলায় অবস্থিত। এ দ্বীপটির আয়তন 362.18 বর্গ কিলোমিটার। হাতিয়া দ্বীপ হচ্ছে বাংলাদেশের বঙ্গোপসাগর এলাকার উত্তর দিকে অবস্থিত মেঘনা নদীর মোহনায় অবস্থিত একটি দ্বীপ। এই দ্বীপটি নোয়াখালী জেলায় পড়েছে। এই দ্বীপের আয়তন 371 কিলোমিটার। চরফ্যাশন হলো ভোলা জেলার একটি উপজেলা, অর্থাৎ ওই যে অপশনেরগুলো বা গুরুত্বপূর্ণ টপিকগুলো এই ব্যাখ্যায় আলোচনা করা হচ্ছে। আর চরফ্যাশনে উপমহাদেশের সর্বোচ্চ ওয়াচ টাওয়ার নির্মিত হয়েছে। ছেঁড়া দ্বীপ কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় অবস্থিত বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ। অর্থাৎ এখানে বেশ কিছু বাংলাদেশের দ্বীপ নিয়ে আলোচনা করা হয়েছে এবং কোনটা কোন এলাকায় অবস্থিত সেই সম্পর্কেও একটা ছোট্ট তথ্য মানে উপস্থাপন করা হয়েছে। এবার 39 নম্বর প্রশ্ন ছিল যে মুক্তিযোদ্ধা দিবস কত তারিখ? এটি হবে 1 ডিসেম্বর, অর্থাৎ 1 ডিসেম্বর। এটি হচ্ছে ফ্রিডম ফাইটার ডে বা মুক্তিযোদ্ধা দিবস। 40 নম্বর কোশ্চেন ছিল যে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম রাষ্ট্র, এটা হচ্ছে ভুটান। এখানে ভুটান এবং ভারত নিয়ে একটি দ্বিধা রয়েছে। তো এই ব্যাখ্যা অনুযায়ী বলছে যে ভুটান ও ভারত 6 ডিসেম্বর 1971 সালে একই দিনে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিলেও ভুটান ভারতের কয়েক ঘন্টা আগে স্বীকৃতি দেয়। তাই প্রথম স্বীকৃতি দানকারী দেশ হিসেবে ভুটানই হবে উত্তর। 41 নম্বর কোশ্চেন হচ্ছে বিটিভির প্রতিষ্ঠা কাল কত? সঠিক উত্তর হবে 1964 সাল। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে 1964 সালের 25শে ডিসেম্বর সাদা কালো সম্প্রচারের মাধ্যমে পাকিস্তান টেলিভিশন কর্পোরেশন ঢাকা কেন্দ্র থেকে, অর্থাৎ বর্তমান বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু। অর্থাৎ আগে ছিল পূর্ব পাকিস্তান টেলিভিশন হয়তো, তারপরে নাম পাল্টে বাংলাদেশ হওয়ার পরে হয়েছে বাংলাদেশ টেলিভিশন। তো এটি প্রতিষ্ঠা, বিটিভি প্রতিষ্ঠা হয় 1964 সালে, অর্থাৎ পাকিস্তানের সময়ই এটি বিটিভি প্রতিষ্ঠিত হয়। 42 নম্বর কোশ্চেন হচ্ছে যে করোনা ভাইরাস টিকায় নিবন্ধনের জন্য ব্যবহৃত অ্যাপের নাম কি? সঠিক উত্তর হবে সুরক্ষা, অপশন ডি। এটি হলো সুরক্ষা। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে করোনা ভাইরাসের টিকা গ্রহণে নিবন্ধনের জন্য তথ্য প্রযুক্তি বিভাগ সুরক্ষা অ্যাপ চালু করে। এবার 43 নম্বর প্রশ্ন যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান প্রধান কোচের নাম কি? সঠিক উত্তর হবে রাসেল ডোমিঙ্গো। এটা 2021-এর প্রশ্ন যেহেতু, তাহলে 21 সালের তথ্য অনুযায়ী তখন ছিল রাসেল ডোমিঙ্গো। 44 নম্বর কোশ্চেন হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে ওয়ানডে স্ট্যাটাস লাভ করে কত সালে? সঠিক উত্তর হবে 1997 বা 1997। 1997 সালে বাংলাদেশ ওয়ানডে স্ট্যাটাস লাভ করে। ওয়ানডে স্ট্যাটাস মানে হলো ওডিআই, অর্থাৎ ওয়ানডে ইনিংস, সেই ওডিআই স্ট্যাটাস বা মর্যাদা এটি লাভ করে 1997 সালে। এখন এই সম্পর্কে একটু ছোট্ট ব্যাখ্যা রয়েছে যে বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটের মর্যাদা লাভ করে 1997 সালের 15 জুন, আর দশম দল হিসেবে টেস্ট মর্যাদা লাভ করে 2000 সালের 26শে জুন। বাংলাদেশ মহিলা ক্রিকেট দল ওয়ানডে স্ট্যাটাস লাভ করে 2011 সালের 24শে নভেম্বর যুক্তরাষ্ট্রকে হারিয়ে। অর্থাৎ এখানে তিনটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে তথ্য। একটা হচ্ছে বাংলাদেশ ওয়ানডে স্ট্যাটাস কবে লাভ করে, তাহলে ওয়ানডে স্ট্যাটাস লাভ করে 1997। এরপর আসছে টেস্ট স্ট্যাটাস, টেস্ট খেলার স্ট্যাটাস অর্জন করে 2000 সালে। এরপর আসছে মহিলা লীগ, অর্থাৎ মহিলা যে ক্রিকেট দল তারা কখন খেলে, তারা স্ট্যাটাস লাভ করে 2011 সালে, তাহলে 2011, 2011। তাহলে 1997 ওয়ানডে স্ট্যাটাস, 2000 সালে টেস্ট স্ট্যাটাস, আর 2011 সালে হচ্ছে মহিলা ক্রিকেট দল, অর্থাৎ মহিলা ক্রিকেট দল ওয়ানডে স্ট্যাটাস লাভ করে। তাহলে টেস্ট স্ট্যাটাস অর্জন করে 2000 সালে, তার 3 বছর আগে করেছিল প্রথম ওয়ানডে স্ট্যাটাস লাভ।
45 নম্বর কোশ্চেন ছিল যে তিস্তা বাঁধ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে লালমনিরহাটে। ব্যাখ্যা হচ্ছে যে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার গাড়িমারি ইউনিয়নের দোয়ানি গ্রামে তিস্তা বাঁধ অবস্থিত। 46 নম্বর প্রশ্ন হচ্ছে সাজেক উপত্যকা কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে হলো রাঙামাটি, অর্থাৎ সাজেক উপত্যকা বা সাজেক, SAJEK, Sajek valley, উপত্যকার ইংরেজি হলো ভ্যালি, তাহলে সাজেক ভ্যালি হচ্ছে বাংলাদেশের রাঙামাটি জেলার, অর্থাৎ আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি, সেই রাঙামাটিতেই সাজেক ভ্যালি অবস্থিত। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নে একটি বিখ্যাত পর্যটন স্থান সাজেক উপত্যকা। তাহলে সাজেক একটা ইউনিয়নও বটে। রাঙামাটি জেলার উপজেলার নাম কি? বাঘাইছড়ি। 47 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ কোনটি? সঠিক উত্তর হবে ভোলা। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে মেঘনা নদীর মোহনায় অবস্থিত বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা। এই দ্বীপটি কুইন আইল্যান্ডস অব বাংলাদেশ নামে পরিচিত। উল্লেখ্য, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হলো মহেশখালী, অর্থাৎ বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ হচ্ছে আসলে একটা জেলা, সেটা হলো ভোলা, BHOLA। এই ভোলা এটা একটা জেলা, বাংলাদেশের এই জেলাটা হচ্ছে একটা দ্বীপ জেলা এবং এটাই হলো বাংলাদেশের একটা বৃহত্তম দ্বীপ। আর একটি উল্লেখযোগ্য তথ্য সেটা হলো মহেশখালী সম্পর্কে, সেটা হলো বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। এই দ্বীপটা হলো পাহাড়ি, সেটার নাম কি? মহেশখালী। এটা হলো কক্সবাজারের মহেশখালী। 48 নম্বর কোশ্চেন হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে ইউরো। ব্যাখ্যায় বলা হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের একক মুদ্রা ইউরো গ্রহণকারী 19তম দেশ লিথুয়ানিয়া 1 জানুয়ারি 2015। উল্লেখ্য যে রবার্ট মুন্ডেল প্রবর্তিত মুদ্রা চালু হয় 1 জানুয়ারি 1999 সালে। অর্থাৎ এই যে যেটাকে বলা হয় EU, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপ মহাদেশের কিছু দেশ একত্রিত হয়ে একটা একক মুদ্রা ব্যবস্থা চালু করে, তার নাম হচ্ছে ইউরো। এই ইউরো হচ্ছে একটা মুদ্রার নাম, এটা হলো একক মুদ্রা ব্যবস্থা, বেশ অনেকগুলো কান্ট্রির মুদ্রা ব্যবস্থা হচ্ছে ইউরো। আর এটি চালু করে রবার্ট মুন্ডেল এবং এটা কার্যকর হয় 1 জানুয়ারি 1999 সালে। 49 নম্বর প্রশ্ন হচ্ছে রিঙ্গিত কোন দেশের মুদ্রা? সঠিক উত্তর হবে মালয়েশিয়া। মালয়েশিয়ার মুদ্রার নাম হলো রিঙ্গিত। উল্লেখ্য, থাইল্যান্ডের মুদ্রার নাম হলো বাত। এখন এই যেখানে ব্যাখ্যায় দেওয়া হচ্ছে, তাহলে থাইল্যান্ডের নাম কি? থাইল্যান্ডের মুদ্রার নাম বাত। সিঙ্গাপুরের মুদ্রার নাম হচ্ছে ডলার, সিঙ্গাপুরি ডলার। আর ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। তাহলে ব্যাখ্যাগুলো পড়ে মানে মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে, কারণ অন্য পরীক্ষায় আবার এই প্রশ্নটা রিঙ্গিত না এসে হয়তো বাত আসবে, যে বাত কোন দেশের মধ্যে, তখন উত্তর দিতে হবে থাইল্যান্ড।
এবার 50 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে ওয়েব ব্রাউজারের দৃষ্টান্ত হলো, অর্থাৎ নিচের কোনটি ওয়েব ব্রাউজার? সঠিক উত্তর হবে ক্রোম। ক্রোম হলো ওয়েব ব্রাউজার। এখানে ব্যাখ্যায় বলা হচ্ছে যে ক্রোম হলো গুগলের তৈরি ওয়েব ব্রাউজার। এটি 2008 সালে প্রথম মাইক্রোসফট উইন্ডোজ অপারেটিং সিস্টেমের জন্য প্রকাশিত হয়। এরপর ক্রমান্বয়ে এটি লিনাক্সের বিভিন্ন ডিস্ট্রো সহ অন্যান্য অপারেটিং সিস্টেমের জন্য তৈরি হয়। অর্থাৎ মূল কথাটা হচ্ছে যে ওয়েব ব্রাউজার, ব্রাউজার মানে যেগুলো দিয়ে আমরা ইন্টারনেট সার্ফিং করি, ইন্টারনেট ইউজ করি, ইন্টারনেটে প্রবেশ করি, সেটি কোনগুলো? যেমন নাম করা কিছু ওয়েব ব্রাউজারের নাম হলো ক্রোম, ফায়ারফক্স, তারপরে ইন্টারনেট এক্সপ্লোরার, এগুলো হচ্ছে ওয়েব ব্রাউজার। ওরকম গুগল ক্রোম। আর এই যে স্কাইপ, এটা হচ্ছে ভিডিওতে কথা বলার একটা সাইট, ভিডিও শেয়ারিং সাইট বলতে পারি আমরা, মানে ভিডিও শেয়ারিং না সঠিক, মানে ভিডিও কমিউনিকেশন করা যায় স্কাইপের মাধ্যমে, ভাইবারের মাধ্যমেও তাই অডিও ভিডিও কমিউনিকেট করা যায়, কমিউনিকেশন করা যায়। আর ফেসবুক এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, এখানে টেক্সটও করা যায়, আবার অডিও ভিডিও বিনিময়ও করা যায়, আদান প্রদানও করা যায়।